শ্রদ্ধার পাত্র পণ্ডিত শান্তনু বন্দ্যোপাধ্যায়। সকলের কাছে পণ্ডিত শান্তনু বন্দ্যোপাধ্যায় গুরুজি নানানভাবে ওকে সকলেই চেনেন, কিন্তু আমার কাছে একটু অন্যরকম। আমার মনে হয় আজকে আমরা যারা উপস্থিত হয়েছি ওদের আমার থেকে বেশি আগে ওকে কেউ দেখেনি, যারাই আছেন, এটা আমার ধারণা। ওর বাবা দেখেছেন, তোর বাবা তো নেই, সেজন্য তারপরে আমি দেখেছি। ওদের বাড়ির সাথে আমার যোগাযোগটা বহু বছরের। বছরটা বলবো না, তাহলে আপনারা আমাদের বয়সটা জেনে যাবেন, যদিও ডাক্তারবাবুরা আছে, না বললেও বুঝবেন। তো শান্তনু যখন তিন চার বছরের বয়স, তখন থেকে ওদের বাড়িতে আমার যাতায়াত, আমি দেখেছি ওকে বারবার। ও মার সাথে, বাবার সাথে কম, কিন্তু মার সাথে বেশি দাদুর বাড়িতে আসতো। তো সেই সব এখনো আমার চোখের সামনে সেটা ভাসছে। কিন্তু সেই ভাষা, সেই ছোট্ট ছেলেটি আজকে সারা পৃথিবী জোড়া একটা নাম, পণ্ডিত শান্তনু বন্দ্যোপাধ্যায়। এটা আমি অনেক গর্বিত বোধ করি তার জন্য, যাকে ওই বয়স থেকে দেখেছি সে আজকে এই জায়গায়। তো এটা প্রত্যেকটা মানুষেরই ভালো লাগবে। আর আজকে শান্তনুর সাথে অনেক কথা বলে অনেক কিছু আমি জেনেছি যে ওর দুদিকটাই তো আছে, পড়াশোনার দিকটাও আছে, গান বাজনার দিকটাও আছে, লেখালেখি এইসব অভ্যেস ওর বহু বছরের আছে। তো শান্তনু যে একটা বই লিখেছে, তাতে আমার মনে হয় এই বইটা আমরা যারা পড়ব, দেখব, বোধহয় উপকারী লাগবে। তো আমিও অপেক্ষা করেই আছি, একটা নিশ্চয়ই আমাকে দেবে, আমি জানি না দেবে কি না, না দিলে আমি কিনে নিয়ে যাবো এখান থেকে। তো বইটা পড়া, কেনা বা দেখা সবটাই কিন্তু শেখার জন্য। কোনো মানুষের শিক্ষা শেষ নেই, যে কোনো বয়সই হোক না কেন। তো তাই প্রত্যেকের কাছে একটা পাঁচ পাঁচ বছরের বাচ্চার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। বয়সে বড় মানে সে শিখে ফেলেছে এটা কিন্তু না। তো এই বইয়ের থেকে আমরা অনেক কিছু জানবো। ডাক্তারবাবু অনেক কিছু বললেন, এখানে আরেক ডাক্তারবাবু আছেন, ইনিও বলবেন। কিন্তু আমরা যেটা সঙ্গীত, যেটা ডাক্তারবাবু বললেন যে অপারেশন করার সময় মিউজিক চালানো হয় বা মিউজিক করতে বলা হয়। আমারও এই ডাক্তারবাবুর সাবজেক্টে আমারও একটা অপারেশন পেছনে আছে, সেটা হচ্ছে স্পাইন অপারেশন। এই গলা কেটে করা হয়েছিল, আমি ব্যাঙ্গালোরে করেছিলাম। তখনও আমাকে আমার ডাক্তারবাবু একই কথা বলেছিলেন। এবং সেখানে যদিও ব্যাঙ্গালোরে উনি সাউথ ইন্ডিয়ান, কিন্তু সাউথ ইন্ডিয়ান মিউজিক চলছিল। আমি অপারেশন থিয়েটারে শুয়ে মাত্রা কাউন্ট করছিলাম যে কীভাবে ছন্দ করছে। তারপর আর কিছু জানি না। কিছুক্ষণ পরে আমি ঘন্টা দুয়েক পরে দেখলাম যে আমাকে বার করে দিচ্ছে, আমাকে একটা রুমে দিয়ে দিচ্ছে। আমরা ডাক্তারবাবুদের সত্যি সত্যি ভগবানই মানি। ডাক্তারবাবুর ওপরে একটা ভগবান আছেন, সেটা আমাদের সকলের জানা। তো শান্তনু যেখান থেকে এত সুন্দরভাবে আবার ফিরে এসছে, সুন্দরভাবে গান করছে। আরেকটা কথা আমি বলি, বলতে গেলে আমি কি ইনস্ট্যান্ট বলছি, কোনো একটা স্ক্রিপ্ট থেকে বলছি না। আজ থেকে পঁচিশ বছর আগে শান্তনু নিশ্চয়ই মনে আছে, শান্তনু আমাকে একবার মনে করিয়ে দিয়েছে, এই জায়গায় শান্তনুর গান আমার তবলা হয়েছিল, ওর সাথে আমি বাজাতে এসেছিলাম। প্রথমবার ওর সাথে আমি বাজিয়েছিলাম। হুম, যদিও দ্বিতীয়বার হয়নি, না হয়েছে দ্বিতীয়, আচ্ছা তারপর অনেকবার হয়েছে। আর একবার আমি এখানেই এসেছিলাম, এটা আমার থার্ড টাইম এই লাইব্রেরিতে ঢোকা, সেটা জাসরাতজির সাথে। জাসরাতজির এখানে একটা গান হয়েছিল, সেটা আমি বাজিয়েছিলাম, সেটাও কিন্তু প্রায় তিরিশ বছর আগে। আমরা যাই বলছি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট কিছু বছর এগিয়ে চলে গেছি, তো বয়স বোঝা যাচ্ছে। আমি আমি আর আর বেশি যাচ্ছি না। মানে এটা গল্পের মতো, আমি একটা ব্যাঙ্গালোরে বাজাচ্ছিলাম, তো আমার নামে যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছেন, মিস্টার হেগড়ে, তুমি নিশ্চয়ই চেনো, উনি বলছেন সমরদার বাজনা আমি সেভেন্টি এইটে গিরিজা দেবীর সাথে মানিপালে শুনেছিলাম। আর আর এগোবেন না, আমাকে লোকে বুঝতে পারছে না আমার চল্লিশ না পঞ্চাশ না সত্তর না আশি। তখন যাই হোক, তো বয়সটা কোনো ব্যাপার না, আমাদের ভালো থাকা, সুস্থ থাকা সেটাই সব থেকে বড় প্রয়োজন। তার জন্য আমাদের সুস্থ রাখার জন্য আমাদের ডাক্তারবাবুরা আছেন, আমাদের সুস্থ রাখবেন। আর ভালো থাকার জন্য আমাদের গান বাজনা আছে, আপনারা ভালো থাকবেন। আর আজকের বইটা আমরা সকলে মিলে রিলিজ করব, এটা একটা দারুণ আমার কাছে আনন্দের দিন। আমি শান্তনু সম্বন্ধে মোটামুটি এখান থেকে যখন বার করে দেওয়ার সময় হবে এই পর্যন্ত আমি কিছু বলতে পারি, তো আমি সেই পর্যন্ত যাব না, তার কারণ আমারও একটা কাজ আছে। আমি মাইক ছেড়ে দিচ্ছি, সকলে ভালো থাকবেন। আর আমি একটা চেষ্টা করেছিলাম, আমাদের একটা অর্গানাইজেশন আছে সঙ্গীত পিয়াসির থেকে, কালকেই এটা আমি রিলিজ করেছি, মিউজিকের সাথে মেডিকেল টেস্ট, বালানন্দ ব্রহ্মচারী হসপিটালে এটা আমি করেছিলাম। তাতে ভালো ভালো গাইয়ে বাজিয়েদের নিয়ে, বা গাইয়ে না বাজিয়েই তাদের সাথে সকাল দশটার থেকে বিকেল চারটে পর্যন্ত বাজনা চলেছে। তার সাথে একশো চৌত্রিশ জনের মেডিকেল টেস্ট চলেছে। তো সুতরাং মিউজিকের সাথে মেডিকেল একটা মানে বিরাট একটা সম্পর্ক আছে।
বাহ! ভেরি আমি না।
আমার এটাও ভালো লাগছে, আমার দুপাশে দুটো ডাক্তার। আমাদের বলা শেষ হলেই আমি কিন্তু ডাক্তারবাবুর কাছে এগিয়ে যাব যে আমার হাতটা ব্যথা করছে, কি করব। নমস্কার।